এখানে আমি একটি নয়তার সুতার কাজ নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আমি এখানে যে নয়তার সুতো দিয়ে আমি এখানে কাজ করেছি, এই কাজটা আমার অনেক আগের করা। আমার এরকম প্রায় হয়, কিছু কাজ আমি কিছু দূর করে যেটা ইম্পর্ট্যান্ট থাকে সেটা আগে শেষ করি এবং এটা পড়ে থাকে কিছুদিন। এভাবে আমার এই কাজটাও ছিল, কিছুদিন করে রেখে দিয়েছিলাম আমার সাদা সুতাটার কাজ করে। আমি এখন একটি আকাশি সুতা নিয়েছি। এই যে এখানে আমি খুব সহজ একটি ফোর ইউজ করেছি। এখানে এই যে আমি ডবল ক্রোশেট তিনটি করার পরে একটি চেইন মাঝখানে, এভাবেই আমি কাজটা করেছি যে আপনারা দেখতে পাচ্ছেন। আমি খুব সহজেই, যারা নতুন তারা কিন্তু খুব সহজেই এই ফোরটি এই ডিজাইনটি তুলতে পারবেন। এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি একটি চেইন করার পরে মাঝখানে ঘরটা নিয়ে মধ্যে কাজ করব। এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট পরপর করব। এই যে এখানে তিনটি ডাবল ক্রোশেট এখানে আমি করছি, যে একটা হয়ে গেল, এবার 2 নাম্বার। এগুলো একটু নয়তার সুতার কাজ, একটু চিকন হয় সুতাটা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, উল সুতার চেয়ে এই সুতাটা একটু চিকন হয়। আমি তিনটি ডবল ক্রোশেট করার পর এখানে মাঝখানে চেইন দিয়েছি এবং পরের ঘরের কাজটা করছি। এই যে দুটি ডাবল ক্রোশেট আমি করলাম, তারপর আরেকটি করব। এই যে এখানে এই যে আমি তিনটি ডাবল ক্রোশেট আমার করা হয়েছে। খুব সহজেই এই কাজটা আমরা এই ডিজাইনটা তুলতে পারি। এই যে তিনটি ডাবল ক্রোশেট করার পর আমি একটি চেইন দিলাম। এভাবে আমি পুরো রাউন্ডটা শেষ করব। আমি এখানে দুই তিনটি কালার ইউজ করব। এই যে আপনারা দেখছেন আমি দুটি কালার ইউজ করেছি। এখন এই যে পাশেরটাও আমি এই কালারটা কাজ করে আসব এবং অবশ্যই আপনাদেরকে পরে আবার নিয়ে আসবো দেখানোর জন্য। এখানে আমি যে ফোরটা ইউজ করেছি সে ডবল ক্রোশেট এবং কর্নারের কাজটা, এগুলো আমার চ্যানেলে বেসিক ক্লাসে দেওয়া আছে। আপনারা চাইলে চ্যানেলটি একটু ঘুরে আসতে পারেন। এবং নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক দিয়ে রাখবেন, একটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।